দাদা, এই কলিজীবের বন্ধন মোচন করিতে আর কোনো উপায় নাই, আর কোনো উপায় নাই, একটা মাত্র উপায় আছে।
রাধে।
একটা মাত্র উপায় আছে, যদি এই কলির জীবে তারক ব্রহ্ম হরিনাম মহাযজ্ঞ করা যায়। হরি দাদা, কিন্তু হরিনাম মহাযজ্ঞ যে করবে, এই জগতে কি এমন কেউ আছে যে একটা হরিনাম যজ্ঞ দান করতে পারে? এই জগতে কি এমন কেউ আছে যে একটা হরিনাম যজ্ঞ দান করতে পারে? কেননা হরিনাম যজ্ঞ দান করতে হলে ভিখারিণী হতে হবে। এমন ত্যাগ কি কেউ স্বীকার করতে পারবে? হরিনাম যজ্ঞ দান করতে হলে বৈষ্ণব হতে হবে। বৈষ্ণব কি হতে পারবি? তৃণাদপি সুনীচেন তরুরেব সহিষ্ণুনা অমানিনা মানবেন কীর্তনিয়া সদা হরি। এমন ত্যাগ এই কলির জীব, মায়াচ্ছন্ন পাপাচ্ছন্ন কলির জীব এমন ত্যাগ কি করতে পারবে প্রভু? রন্ধনশালায় থেকে আমার সীতা ঠাকুরানী এসে বলছে, প্রভু হে, তুমি বলছো প্রভু হে, এই পাপাচ্ছন্ন কলি জীবের মধ্যে হরিনাম যজ্ঞ দান করিবার তরে কেউ থাকবে না। প্রভু হে, তোমার কাছে আমার প্রার্থনা, আমার মনে আজ বড় বাসনা জেগেছে, আমার মনে বাসনা জেগেছে প্রভু, আজ কলিতে আমি একটা হরিনাম যজ্ঞ দান করবো। নিতাই গৌর হরি বল। প্রভু, আমার মনে বাসনা জেগেছে, আজ আমি হরিনাম যজ্ঞ দান করব। চৈতন্য মহাপ্রভু সীতা ঠাকুরানীকে বলছেন, গো সীতা, তুমি যে বলছো হরিনাম যজ্ঞ দান করবি, কিন্তু তুমি তো জানো না হরিনাম যজ্ঞ দান করতে হলে তোমাকে ভিখারিণী হতে হবে, কাঙ্গালিনী হতে হবে। তুমি কি পারবি? সীতা ঠাকুরানী কেঁদে কেঁদে বলছে, প্রভু হি, যদি তোমায় তুমি আমায় আশীর্বাদ করো, তোমার আশীর্বাদের হাত যদি আমার মস্তকে থাকে, তুমি যদি সদা সর্বদা আমার পাশে থাকো, তাহলে আজ আমার মনে বসে বাসনা, আমার বাসনা জেগেছে,
বাসনা জেগেছে,
আমার বাসনা জেগেছে।
বাসনা জেগেছে,
আরে হরিনাম যজ্ঞ দিতে বাসনা জেগেছে।
হরি নাম ওরে জয় দিতে ওরে বাসনা জেগেছে।
নাম যজ্ঞ দিতে বাসনা জেগেছে।
ওয়ে কান হরি নাম যজ্ঞ দিতে বাসনা জেগেছে।
প্রভু ওই আমার মন বাসনা তুমি দাও পুরাইয়া।
ওরে মনে বাসনায় আমার আমার দাও পুরাইয়া।
আমার মন বাসনা
হরি হরি
পুরাইয়া।
ওই আমি হরি নাম নাম যজ্ঞ দেব, আমার মন বাসনা প্রভু তুমি দাও পুরাইয়া।
ওরে আমি হরি নাম হরি নাম জয় দেব, আমার মন বাসনা দাও পুরাইয়া।
এবার শুনিয়া।